হোয়েল আর তিমি, ব্লু হোয়েল।
হ্যাঁ, ব্লু হোয়েল, নীল তিমি।
তারপর এটা পড়ো।
বা ভিডিও আছে নাকি করছে?
<laughs> ইয়ে।
তুমি দেখতে পাচ্ছ?
মাছের বাচ্চাকে কি বলে?
হ্যাঁ, মাছের বাচ্চাকে, মাছের বাচ্চাকে বলে,
হ্যাঁ, কি বলে? হুম
মাছের বাচ্চাকে বলে
হুম।
পোনা মাছ।
এতক্ষণ পরে মনে পড়লো। হ্যাঁ, ঠিক আছে, গুড বয়।
এটা কি মাছ? ব্যাগের বা
হুম
হুম
দন্তান্ন
হুম, কি হবে? হুম, বানো না, বাগের বা দন্তান্ন, বানো হবে না।
বানা বানা,
পয়গার বা দন্তান্ন, বান।
ব্যাগের বা দন্তান্ন বান,
হুম
মাগের মাছ মাছ, বান
হুম,
হুম
মাছ,
বান মাছ, সাপের মতো দেখতে।
হুম।
সাপের মতো একদম বড়
হুম, কোন মাছ সাপের মতো দেখতে?
বান মাছ,
বান মাছ। জলের পোকা, কোন জলের পোকাকে মাছ বলে?
একদম বিশাল বড়।
জলের কোন পোকাকে মাছ বলে?
কোন বোকাকে মাছ বলে?
হ্যাঁ, চিংড়ি।
চিংড়ি মাছ।
বাহ, ভেরি গুড, গুড বয়, ভালো পারছো তো।
হুম,
আবার এদিক দিয়ে আবার খাওয়াও চলছে। নাও, খেতে খেতে ভালো পড়াশোনা হবে তো।
মুড়ি খেতে খেতে পড়া হয় তো।
চিংড়ি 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 বানানটা করো দেখি।
আগে খেয়ে নুক, খেয়ে নুক আগে ওটুকু।
এই যে চিংড়ি বানানটা নাও, এই যে আঙুল দাও।
হুম, খেয়ে নুক আগে। হুম, ব্যাস খাওয়া হয়ে গেল। এবার চিংড়ি বানানটা একবার করে দাও, তারপর আরেকবার খাওয়াই দেবো।
শেষ করেছি,
হ্যাঁ
শেষ করেছি
হুম, কি ওটা?
অনিশ্বর, শেষ করেছি অনিশ্বর, শূন্য রইস্কেরি চিংড়ি, মাছ মাছ চিংড়ি মাছ,
হুম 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 হুম।
বাহ বাহ বাহ, অনেক শিখে গেছে, অনেক।
মাছ কি দিয়ে সাঁতার কাটে শোনা?
পাখনা দিয়ে,
পাখনা দিয়ে।
হুম,
পাখনা মানে ডানা,
ডানা। এবার পাখনা বানানটা করে দাও।
না না,
এই এরকম করে না।
পাখনা বানান করে দাও। ইয়ে,
আবার ওটাও দেখাতে হবে। ওরে বাবা, ওরে, এটা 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 এরকম, এটা এরকম হয়।
এরকম এরকম মাছ চলে, এরকম মাছ চলে। ইয়ে ইয়ে
এটা তো তোমার স্টাইল হয়ে গেল,
ইয়ে সর্বনাশ, পড়তে পড়তে যদি এরকম করতে হয়।
এটা তো তোমার স্টাইল হয়ে গেল।
ওটা মাছের হাঁটান।
না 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 না।
পাখনা বানান করো এবার।
পাখনা, পাখনা তো নয়,
হ্যাঁ,
না,
পাখনা।
হুম।
এই যে পাখনা বানানটা।
পাখ দন্ত না, দন্ত না, পাখনা।
হুম।
বাহ, ভেরি গুড।
পাখনা, তারপরে কি আছে এখানে?
কেটি।
হুম।
অন্তর থেকে এ।
হুম।
দিয়ে পাখনা দি।
পাখনা দিয়ে।
হুম, very good.
পাখনা দিয়ে মাছ এরকম করে।
হুম হুম, ব্যাস।